Good morning everyone and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আগের লং ভিডিওতে কি হয়েছে মাম্মা? আগের লং ভিডিওটাতে তোমরা বেশ অনেকটা ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম যে আরেকটা ভিডিও শুট করি। তো সকালে স্নান টান হয়ে গেছে আর মাম্মা স্নানের জন্য রেডি হচ্ছে। তারা মামাকে দেখাচ্ছি। মাম্মা এখানে স্নানের জন্য রেডি হয়েছে, তেল টেল মেখে এখানে গরুদার সাথেও খেলছে। মা ওকে স্নান করিয়ে দিবে এখন। এখানে মামামকে স্নান করা দিচ্ছে মা। অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো বিছানাটার অবস্থা ঠিক এরকম। চলো এটাকে গুছিয়ে নেওয়া যাক। মাম্মাম এখানে স্নান টান সেরে ঘুমিয়েছে আর আমি এখানে এখন হনুমান চল্লিশাটা পড়ে নেব। আমার সকালের ব্রেকফাস্ট আজকে গুড়ের সুজি, যেটা আমার খেতে ইচ্ছে করেছিল, মা করেছে। আর এখানে একটা পরোটা নিয়েছি আর আলুর তরকারি। চলো ব্রেকফাস্টটা করে নিই। এখন বাজে দুপুর দেড়টা মতো। তো আমি একটু বেরোচ্ছি, রেডি হয়ে নিয়েছি, আমার ফ্রেন্ডের সাথে বেরোবো, দিপার সাথে। তো চলো। এই যে আমার বান্ধবী প্রমি আমাকে বলে কি তুই ব্লগে বান্ধবী বান্ধবী কেন বলিস, দীপাদির নাম দীপা বলবি, অনুষ্কা।
দীপা না অনুষ্কা।
আমরা এসছি এখন, আমি একটু ভ্রু প্লাক করাবো, প্রায় দেড় মাস মতো করাই না মনে হয়। এখন মার্কেটে মার্কেটে ঘুরে বেড়াচ্ছি। এখানে নিচে শৈশবে গেছিলাম বাচ্চাদের কালেকশন দেখতে, আর এখানে অফ চলছে, এই মেয়েটাকে জোর করে নিয়ে ঢুকছি। এই যে এই মেয়েটার এই শাড়িটা পছন্দ হয়েছে,
হুম, কিনে দিবা?
টাকা নাই আমার, আমাকে কিনে দে, নিজে কতদিন কিছু কিনি না।
আমি এটা নিবই।
এটা আমি দেখছিল একবার অনলাইনে, বললো যে নিব, ভালোই লাগতেছে রে।
হুম,
শাড়ির সাথে বললে ভালো লাগে।
সুন্দর লাগছে।
এখানে তো এটা ভালো লাগছে।
হুম, এটা ভালো লাগছে, রেড কালারটাও সুন্দর।
হ্যাঁ, রেডটা বেশি সুন্দর লাগছে।
হুম, তুই চিন্তা কর পয়লা বৈশাখ।
দেখাই প্রমিকে যায়নি।
এই যে এই যে এটা। হ্যাঁ,
তুই নিবি কি? তোর সাথে ম্যাচিং হচ্ছে।
আনে রাখবা তো। আচ্ছা শোনো শোনো শোনো, কথাটা শোনো। হ্যাঁ হ্যাঁ,
দীপা সব খায়। প্যান্ট দেখাও, তোমার প্যান্ট, সুন্দর প্যান্টটা দেখাও দীপা মিমিকে।
দেখ দেখ, কোথায় কোথাও যাওয়ার নাই, কোথাও
দেখ দেখ যুদ্ধ করতেছে, দেখছো দেখছো, নিচে নামবে ও এখনই ওরকম।
আর কদিন পর লাগে যাবে।
এখানে আমার বান্ধবীর খাবার রেডি হচ্ছে। ও এটা এটা কার? এটা আমার। ও নাকি এটা কি মাছ? একটা একটা এটা ষাটি মাছ, এটা হচ্ছে ষাটি মাছ, এটা হচ্ছে সজনা সর্ষা বাটা, সালাদ নাকি এদিকে দেখো।
ভাত নিবে আর একটু শিবা।
আর এটা কি মাছ? রুই। এটা আবার চিকেন।
চিকেন আলুর তরকারি দিপার।
মা কলমি শাক বাড়ির উপর থেকে নিয়েছি, ভাল লাগে। উমার মিমি এখন রেডি হয়েছে, দেখাও একটু সবাইকে। এটা হচ্ছে আমার চুড়িদার সেট।
সকালে জামাটা পরেছিলে।
হ্যাঁ, আমরা দুজন ড্রেস অল্টারনেট করে পরি, না পরলে ভালো লাগে না। তো যাই হোক, মামিকে কেমন লাগছে? অবশ্যই সুন্দরই লাগছে। টাটা। আমার ফেভারিট ফ্রুট হচ্ছে তরমুজ। এই যে আজকে এনেছে তরমুজ, এটাই আজকে সন্ধ্যাবেলা খাচ্ছি। আর এখানে আছে মিষ্টি আলু সিদ্ধ। তরমুজ তোমাদের কাদের কাদের পছন্দ কমেন্ট করে জানিও। কে ঝুঁটি বেঁধে দিয়েছে মামামের দিদান। দেখাও একটু, দেখাও একটু মুখটা দেখাও, একটু মুখটা দেখাও তোমার, সুন্দর করে একটু মুখটা দেখাও।
দেখো জুটি, জামাটা কেমন হয়ে গেছে, ভালো লাগে না, অন্য একটা জামা পরে দিতে লাগতো।
এখানে অথই আসছে, প্রমি তো আমার জামা পরে ঘুরে আসলো। আগের বারে ইফতারের ব্লগে
আগের বার ইফতারের ব্লগ আপলোড করো
না, ওই যে তোমরা বানাইছো ওইটাও মনে হয় দেইনি, কিছুই দেইনি, কি জানি
ওটা দাও, ওটা না। ওটা তো তুমি বলছিলা, কি বলছিলা আমার মনে আছে, বলছিলা যে কি বলে আমার টি শার্টে হচ্ছে কি বলে একটুখানি জল ভরছে না কি ভরছে, ওইটা সহ প্রমির ওই
হ্যাঁ। হ্যাঁ ওইটা প্রমি উঠেছে, আমি আর দেইনি, এখনো আছে আমার কাছে।
ব্রেন রে আমার।
আমার এক স্কুল ফ্রেন্ড এসেছিল মামামের সাথে দেখা করতে, ওর নাম হচ্ছে তামান্না। তো তামান্না মামামের জন্য এই ফ্রকটা নিয়ে এসেছে, খুবই সুন্দর, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি গোছাচ্ছি এখন আমার ব্যাগপত্র, ওই বাড়ি যাওয়ার লাগবে। আর এখানে সব এলোমেলো হয়ে আছে, পাউচটা ধুয়ে দিয়েছি, এগুলো সব ঢোকাতে হবে।